যদি শুনতে পাচ্ছি একশো টাকার উপর অতিক্রম করেছে বাজার। আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন যে ক্রেতাদের কোনো সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন।
ক্রেতাদের সমস্যা মনে করেন যে হলেন এরা যখন
কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো হয়েছে।
আহ দীর্ঘদিন ধরে পেঁয়াজের ব্যবসার সাথে জড়িত আছেন, পেঁয়াজের দাম বেড়েছে, এখন আমরা যদি শুনতে পাচ্ছি একশো টাকার উপর অতিক্রম করেছে বাজার। আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন যে ক্রেতাদের কোনো সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন।
ক্রেতাদের সমস্যা মনে করেন যে হলেন এরা যখন পঞ্চাশ টাকা কেজি ছিল, আপনারা নিউজ করেছেন, তাও ওদের বলছে আমাদের একটু জুলুম হয়। হ্যাঁ, এদের বারো মাস এদের মনে করেন বাংলাদেশে যত টাকা পয়সা থাকে এগে বলবে যে নাই নাই আমরা পাই না। দেখেন এক সময় যখন একটা সরকারি চাকরির দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা বেতন ছিল, তাও কিন্তু চলেছে ভালো ভালো চলছে। এখন দেন একটা চাকরি এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত বেতন, তাও এদের খাই খাই নাই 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 খাই খাই কোন জায়গাটা সেরে এরা বাজেট করে না। আমাদের দেশি রসুন এক খালি ষাট টাকা কেজি, এরা কিনে খায় দুইশো টাকা কেজি। বিদেশি রসুন দুইশো টাকা কেজি কিনে খায়, তাহলে আমার দেশি রসুন ষাট টাকা কেজি এখন কিনে খায় না, কারণ নাকি ছোটর কারণে। অথচ এটা মেডিসিনের সহায় সম্পন্ন বেশি, তাও এটা ছোটর জন্য খায় না, দুশো টাকা কেজি ওইটা কিনে খায়। এই এক অভাব। আদা এক কেজি তিনশো টাকা চারশো টাকা কিনে খায়, ধনে পাতা এক কেজি এক হাজার টাকা কিনে খায়, মরিচ এক কেজি কাঁচা মরিচ মনে করেন যে এক হাজার টাকা কিনে খায়। কাঁচা মরিচ সিজনে সিজন আমরা খাই নেই, কাঁচা মরিচ যখন থাকবে এখন খাবো, নয় শুকনো মরিচ খাবো। এক কেজি এক মন মরিচ সময় হলে পাঁচ কেজি দশ কেজি, সে শুকনো মরিচ তিনশো টাকা কেজি, কাঁচা মরিচ কিনে খাইলে আমরা এক হাজার টাকা কেজি। এই জায়গায় বিশ্লেষণ করলে মনে করেন যে আমাদের খাওয়া খাওয়ার যেগুলো আছে এটা কষ্ট করেন না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আজকের যে বাজার তালিকা গিয়েছিল মার্কেটে, আমরা জানি যে সবচেয়ে ভালো পেঁয়াজ হচ্ছে পাবনা এবং রাজশাহী জেলার পেঁয়াজ, তাই না?
হুম হুম
এই পাবনা এবং রাজশাহী জেলার ভালো পেঁয়াজ কত কত বিক্রি চলছে,
আজকের বাজার আছে একশো দশ, কিন্তু এখন আজ যে পিস কিনেছে আমার পিস আসে পাবে একশো পনেরো,
মানে রাত্রে যেগুলো আসবে?
রাত্রে যেগুলো আসবে।
আচ্ছা আচ্ছা। আর আজকে সর্বনিম্ন যে পেঁয়াজের বাজার গিয়েছে সেগুলো তো ফরিদপুরে পাওয়া যায়।
ফরিদপুরে আপনার জন্য একশো আছে, একশো পাঁচ আছে, আর আমরা পাবনাটা বেচলাম একশো দশ টাকা বেচলাম।
আচ্ছা আচ্ছা। আর আজকে যে হাটের বাজার রয়েছে সর্বোচ্চ বাজারটা কেমন গিয়েছে?
আমরা আজ তেতাল্লিশশো টাকা মন কিনছি,
আচ্ছা আচ্ছা। আর সর্বনিম্ন?
সব নিচে চার হাজার, উপরে তেতাল্লিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন যে বাজারটা বৃদ্ধি হয়েছে, আসলে আহ গভর্নমেন্টের কাছ থেকে কিংবা বাণিজ্য মন্ত্রণালয় থেকে কোনো আভাস পেয়েছেন? আপনারা তো ব্যবসায়িক এলসি নিয়ে কোনো আভাস পেয়েছেন যে ভারত থেকে পেঁয়াজ আসবে এবং কোনো আভাস?
এখন ব্যবসায়িক মনে করেন যে চাইছে বাংলাদেশে কেউই কোনো জিনিস কোনো লোক চায় না যে আমি সুস্থ বা হক হালালি জিনিস খাওয়াই। যে ব্যবসায়িককে নয় বাইরের থেকে আনিয়ে যে আপনার মাংনা খাওয়ানো তা খাওয়াবে না। এরা যখন আপনার বাইরের রাষ্ট্রের মাল আনবে সেখন আরো সিন্ডিকেট বেশি হবে। এরা মাল এনে গোডাউনে আটকা থেকে ওই মাল নাই, রেট বাড়া বেশি। যেমন তেল কোম্পানি তেল বেচে, তেল সার সাগরে আটকা থেকে বলে যে জাত নাই, খেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জাত খেয়ে গেছে, কেজি প্রতি দুই টাকা করে বাড়া বেচে, দুই লিটারে দুই টাকা বাড়া বেচে। এটা হলো কোম্পানির একটা চাই। এখন আপনি যে মনে করতেছেন যে ভারতে মাল আনলে দাম কমে খাওয়াবেন না, বরং তার বেশি হতে পারে, কারণ এরা সিন্ডিকেট করবে এখন।
আচ্ছা আচ্ছা
আর এই সময় কোনো সিন্ডিকেট নেই, এই টাকাটা গৃহস্থ সরাসরি গৃহস্থ পাতিছে। আর যেখানে কোম্পানি আপনার ইনফ্রার মাল আনবি, সেখানে ওই মালটা মনে করেন যে আপনার ওরা সিন্ডিকেট করে এলা দেবে।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা জানতে পেরেছি যে সবাই বলছে যদি এলসি যদি এখন দেয় তাহলে দিয়ে দেয়, কারণ না দিলে মুড়ি কাটার সিজন যদি এলসি আসে তাহলে মুড়ি কাটা দিয়ে নাকি দাম পাবেন।
হ্যাঁ, এই আপনার বিশ দিন পরে বা এক মাস, ষাট এক মাস, এক মাস লাগবে না, বিশ দিন পরে আপনার নতুন কাঁচা বেজ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বিশ দিন মনে করেন যে একটু বাজারটা এরকম হবে। আমার মনে হয় যে এখন এক কেজি পেঁয়াজ যে বেশি ফ্যামিলির এক সপ্তাহ যায়, আর এক কেজি চাল কিনে খাই নব্বই টাকা দিয়ে, কথাটা বুঝেন। আমাদের ফ্যামিলি আছে তিন কেজি চাউল লাগে, আর এক কেজি পেঁয়াজ আপনি যদি দেড়শো টাকা কিনেও খান তাও পাঁচ দিন যায়, নর্মাল পাঁচ দিন খেতে পারে। আমার মনে হয় যে এটা খুব একটা বেশি না, তো লাস্ট সিজনে। এখন আর একটা সময় হলো কি, কৃষকের পার যদি সরকার নজর দেয়, ভালো নজর দেয়, তাহলে কৃষক কোনো সময় অভাব হবে না। কৃষক মনে করেন যে কৃষক এমনি ঘাটতি, আলু মনে করেন যে পাঁচটা কেজি গৃহস্থ আলু পায় নাই, এই পেঁয়াজ আলু, এই কৃষকের সন্তানরা একটা সন্তান লেখাপড়া করাতে ঢাকা শহরে মনে করেন তার পাশে বিশ হাজার টাকা লাগে মাসে, সর্বোচ্চ বিশ হাজার টাকা লাগে তার প্রাইভেট পড়া। আটা দেখেন সমস্যা হলো আপনি চাকরি করতেছেন, মাস্টার করতেছেন, এখন দেখেন স্কুলে সরকারি স্কুলে লেখাপড়া নাই, যুগ যুগ মাসকে মাস পড়ে রয়েছে, ওই এদের প্রাইভেট পড়ান লাগে। আবার যে যে স্কুলে পড়বে ওই স্কুলে প্রাইভেট না বলে পাস না। আপনি লেখাপড়া করার যোগ্যতা হলে আপনার কাছে প্রাইভেট পড়লে একটা বেকার ছেলে মানুষ হতেছে বা হে টাকা পাচ্ছে সেটা নাই, যে পড়াচ্ছে তার কাছে প্রাইভেট পড়লে তার কাছে পাস হবে। এইটা কেউ ধরে না, এটা কেউ তর্জমা করে না। এখন কোন খাতের টাকা যাচ্ছে এটা সবার মনে হয় কৃষকের সবসময় ঘাটতি, কৃষকের লাভে নেই। কৃষক মনে করেন যে এখন যদি একটু বাজার পায় কৃষকের জন্য ভালো, আমি মনে করি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।